সিরিয়ায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শনিবার রাতে বিভিন্ন এলাকায় টানা 5 ঘণ্টা বিমান হামলা চালিয়েছে তেল আবিব। সামরিক স্থাপনা লক্ষ্য করে ছুড়েছে 61টি মিসাইল। এ তথ্য জানিয়েছে Syrian Observatory for Human Rights. দক্ষিণ পূর্বাঞ্চলে ধ্বংস করেছে রাস্তাঘাট, পানি সরবরাহ ব্যবস্থা। অস্ত্র সরঞ্জাম নিয়ে বেশ কয়েকটি শহর ও গ্রামে টহল দিচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। ট্যাঙ্ক মোতায়েন করে রেখেছে বিভিন্ন পয়েন্টে। স্থানীয় বাসিন্দাদের সরে যাওয়ার হুমকি দিচ্ছে তারা, তবে রাজি না হওয়ায় অনেক অঞ্চলেই কেটে দিয়েছে বিদ্যুৎ ও পানির লাইন। পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় শহর লাতাকিয়ায় বড় ধরনের সামরিক বহর পাঠিয়েছে সিরিয়ার নতুন প্রশাসন, এমন তথ্য জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থা SOHR। সংস্থাটির দাবি, বাশার আল আসাদের অনুগতদের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করছেন নতুন সিরীয় প্রশাসন। পাশাপাশি শহরটিকে অস্ত্রমুক্ত রাখতেও পদক্ষেপ নিয়েছে দামেস্ক। SOHR এর দাবি, বেসামরিকদের জন্য আপাতত বন্ধ রাখা হয়েছে লাতাকিয়া বন্দরনগরী অঞ্চলটিতে সংখ্যালঘু শিয়া সম্প্রদায়ের বসবাস রয়েছে, যারা আলাউই সম্প্রদায়ের। আসাদ পরিবারের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত লাতাকিয়া। সিরিয়া থেকে ঘাঁটি সরাচ্ছে না রাশিয়া, তবে উত্তরাঞ্চলীয় এলাকায় ফ্রন্টলাইন থেকে সেনা প্রত্যাহার করেছে মস্কো। সিরিয়ার 4 সরকারি কর্মকর্তার বরাতে এমন তথ্য জানিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। বলা হচ্ছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর উত্তর সিরিয়ার আলাউই পর্বতমালার বিভিন্ন স্থান থেকে সেনা সদস্য আর ভারী সামরিক সরঞ্জামাদি সরিয়ে নিচ্ছে রাশিয়া। কিন্তু লাতাকিয়া এবং তারতুসের মূল দুই ঘাঁটি দেশটিতে থাকবে। ঘাঁটি প্রত্যাহারের বিষয়ে এখনও কোনো ইচ্ছা নেই ক্রেমলিনের দাবি সিরিয়ার সরকারি সূত্রের। এদিকে গেল কয়েকদিন ধরেই তৎপরতা বেড়েছে দুই রুশ সামরিক ঘাঁটিতে। সিরিয়ায় রাশিয়ায় মোট দুটি ঘাঁটি রয়েছে। পশ্চিমাঞ্চলীয় লাতাকিয়ায় বিমান এবং তারতুসের নৌঘাঁটি রয়েছে মস্কোর। গত বছর গাজায় ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনের দৌড়ঝাঁপ শুরু হয়। গাজা, লেবাননের পর এবার সিরিয়া ঘিরে চলছে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা। আবারও মধ্যপ্রাচ্যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ইরাক, তুরস্ক, জর্ডান সফরে সাক্ষাৎ করেছেন অঞ্চলটির নেতাদের সাথে। নিজেই জানিয়েছেন, বাশারকে উৎখাত করা HTS সহ সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর সাথে নিয়মিত যোগাযোগ রাখছে ওয়াশিংটন। দেশটি যাতে আবার সন্ত্রাসবাদের ঘাঁটি না হয় তার উপর জোর দেওয়ার কথা বলেন ব্লিনকেন। সিরিয়ায় স্বৈরাচার পতনের উৎসবের মধ্যেই বিভিন্ন অংশে চলছে অস্থিরতা। উত্তরে তুরস্ক সমর্থিত SNA এবং কুর্দি নেতৃত্বাধীন SDF এর মধ্যে এখনও চলছে সংঘাত। দেশটি থেকে কুর্দি যোদ্ধাদের হটানোর অঙ্গীকার তুর্কি সমর্থিত বাহিনীর। SDF বা তাদের সহযোগী YPJ গোষ্ঠীকে নির্মূল করা লক্ষ্য বলে জানিয়েছে আঙ্কারাও।
তবে সিরিয়ার নতুন প্রশাসনের উপর ভরসা রাখতে চায় বলেও জানিয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই দেশটিতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠিয়েছে তারা। ১২ বছর পর সিরিয়ায় চালু করেছে তুর্কি দূতাবাসও। সিরিয়ায় নতুন করে তৈরি অস্থিরতার সুযোগ নিতে দেরি করেনি ইসরায়েল। HTS এর গতিবিধি নিয়ে নিশ্চিত হতে না পারায় আগেভাগেই দেশটির সামরিক সক্ষমতা ধ্বংসের কৌশল নিয়েছে তারা। সমানতালে চলছে দখলদারিত্ব। মধ্যপ্রাচ্যে প্রভাব ধরে রাখতে সিরিয়ায় সামরিক ঘাঁটি টিকিয়ে রাখতে মরিয়া রাশিয়াও। এরই মধ্যে ক্ষমতা গ্রহণকারী বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে তারাও।